আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই ভিডিওতে পিএলআইডির একটা কেস আলোচনা করব। আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন।
আশা করি ঠিকঠাক দেখতেই পাচ্ছেন, এটা রোগীর নিজের হাতের লেখা আর কি। তো উনি লিখেছে কি, আমার মাজার এল ফোর ফাইভ ডিস্কের সমস্যা, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, ঘাড় নিচু করে বেশিক্ষণ থাকতে পারি না। মানে ওনার এল ফোর ফাইভ এবং এস ওয়ান থেকে টেন অর এইট এর মধ্যে কোনো কমপ্লেন হতে পারে, যেটা ওনার ঠান্ডায় বাড়ে এবং গরমে কমে। অতীত ইতিহাসের মধ্যে করোনার উনি ভ্যাকসিন দিয়েছেন, আর এগুলো কোনো রোগ হয়েছে কিনা উনি ওই প্রেজেন্ট কমপ্লেনে যেগুলো বলেছেন সেগুলোই আবার এখানে বলেছেন। আমরা যদি এখানে দেখি পারিবারিক ইতিহাসের মধ্যে আপনার বাত ছিল তার মায়ের, আর অন্যান্য কিছু বলতে পারেনি, লিখেনি উনি, মানে সাইকোটিক পাচ্ছি এখান থেকে। মানসিক লক্ষণের মধ্যে স্মরণশরী মোটা স্মরণশক্তি মোটামুটি আছে, হঠাৎ করে ওনার রাগ হচ্ছে, যে কোনো জিনিস সে ভয় কাজ করে ওনার, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা করে কিনা জিজ্ঞেস লেখা ছিল, সে উত্তর দিয়েছে যে সমস্যা নিয়ে, শরীরে যে সমস্যা এগুলা নিয়ে ওনার দুশ্চিন্তা হয়, মানে রোগ কেন্দ্রিক। এরপরে কান্না আসে কিনা সেটা পাই, আর ওনার মায়া দয়াটা বেশি, আর অন্যান্যগুলো লিখেনি। এরপরে সেকেন্ডলি আমরা যেটা পাচ্ছি, ওনার শীত গরম দুটোই বেশ খারাপ লাগে, একটুতে ঠান্ডা লাগে ওনার, গোসলের প্রতি কোনো অনীহা নেই, শরীরে কোনো জ্বালা পোড়া নেই, ঘাম মোটামুটি আছে কিন্তু গন্ধ হয় না, ঘুমের মধ্যে লালা নেই, লবণটা পাতে ওনাকে খেতে হয়। অপছন্দ জিনিসের মধ্যে এখানে মিষ্টির কথা বলেছে কিন্তু উনি, মিষ্টি। আচ্ছা, এমন কোনো খাবার আছে কিনা খেলে কষ্ট হয় এরকম কিছু নেই। আর ক্ষুধা মোটামুটি, আর ক্ষুধা লাগলে শরীরটা ওনার কাঁপে। এখন পিপাসা, পিপাসা অনেক বেশি, ঠিক আছে, এবং সম্ভবত এখানে টিক দিয়েছে আপনার ওনার ঠান্ডা পানির প্রতি কোনো আকাঙ্ক্ষা হয়তো আছে। এরপরে আপনার পায়খানা কেমন, হজম শক্তি কম, পায়খানা পরিমাণে কম হয়, প্রস্রাবটা ঘন ঘন হচ্ছে, উনি এক ঘন্টা পর পর লিখছেন, নিশ্চয় দেখতে পাচ্ছেন। ঘুম ঘুম মোটামুটি একটু দেরিতে আসে, প্রতিদিন রাতে কিছু না কিছু উনি স্বপ্ন দেখেন। যৌন সমস্যা কিছুটা আছে, আর এগুলা তেমন কোনো কিছু নেই। এখন কথা হচ্ছে এই রোগীর কেসে আমরা কি কি ঔষধ প্রেসক্রিপশান করব, এটা হচ্ছে মূল কথা। কেমন বুঝতে পারছেন? আমরা প্রথমে জেনারেল সিমটমসটার দিকে একটু দেখি। জেনারেল সিমটমস এখানে দেখেন, এই যে লবণ পছন্দ, ক্র্যাভিং, মানে উনি ভাত খেতে লাগলে প্রতিবারই একটু না একটু লবণ ছিটিয়ে ওনাকে খেতে হয়। এখানে আমরা sepia, phosphorus, causticum, medorrhinum, natrum mur এগুলাকে চিন্তা করতে পারি, কস্টিকাম। এরপরে মিষ্টি অপছন্দ, তাহলে এখানে আমরা লাইকোপোডিয়াম, কস্টিকাম এবং সিপিয়াকে চিন্তা করতে পারি, তাই কি না? এরপরে দেখেন ক্ষুধা মোটামুটি, আবার বেশি ক্ষুধা লাগলে শরীর কাঁপতেছে, এইদিকে বেশি ক্ষুধা লাগলে শরীর কাঁপে, সালফার, লাইকোপোডিয়াম, নাক্স, আয়োডিনাম এই ওষুধগুলোকে চিন্তা করতে পারি। আবার দেখেন পিপাসা অনেক, পিপাসা পিপাসা যদি বেশি হয় তাহলে যে ওষুধগুলো আছে প্লাস ঠান্ডা পানি পছন্দ, সেই জিনিসগুলো আমরা এখানে চিন্তা করতে পারি। এরপরে ওষুধগুলো চিন্তা করতে পারি। এরপরে দেখেন পায়খানা ক্লিয়ার হচ্ছে না বা কম হচ্ছে, হজম শক্তির ওনার গণ্ডগোল আছে, সেই দিক থেকে কিন্তু আমরা সালফার, নাক্স ভূমিকা, লাইকোপোডিয়ামকে চিন্তা করতে পারি। আবার পরের এখানে আপনার ঘন ঘন প্রস্রাব, মানে এক ঘন্টা পর পর, এই দেখেন এক ঘন্টা পরে পরে প্রস্রাব হয়, সেক্ষেত্রে এই যে এক ঘন্টা পর পর ওনার প্রস্রাব হচ্ছে, আমরা কস্টিকামকে ন্যাট্রাম, সিপিয়া, মেডো, আরও মানে ডিজিজ ওয়াইজ আরও কিন্তু অন্যান্য ওষুধকে চিন্তা করতে পারি। ঘুম, ঘুম শোয়া মাত্র ঘুমাতে একটু লেট হচ্ছে, উল্লেখযোগ্য ওষুধ যদি চিন্তা করি ফসফরাস, আমি কমপ্লিট রেপার্টরিতে এই কস্টিকামকেও দেখছিলাম, লাইকো এবং সালফারকে দেখতে পারি। ঠিক আছে, রোগীর আউটলুকটা আমি যতটুকু দেখেছিলাম তাতে চিকন চাকন আছে, ধরা যায় phosphorus, causticum, iodinum, sulphur, natrum mur এর মধ্যেই পড়বে। এটা হলো জেনারেল দিক। আমরা যদি খুব মনোযোগী হন, আমরা যদি মানসিক দিকটা দিয়ে আসি, মানসিক দিকে যদি আসি তাহলে দেখেন স্মরণশক্তি মোটামুটি, হঠাৎ রাগ হচ্ছে, হঠাৎ করে রাগ হচ্ছে, ক্যামোমিলা, নাক্স ভূমিকা, লাইকোপোডিয়াম, কস্টিকাম এগুলাতে চিন্তা করতে পারি। আবার দেখেন সব কিছুতেই ভয় কাজ করছে, তাহলে আমরা ওই দিক থেকে যদি ফার্স্ট স্টার্টিং হয় তাহলে লাইকোপোডিয়াম, সাইলেশিয়া, ফসফরাস, তারপরে আর্সেনিক, অ্যালব, ক্যালকেরিয়া কাপ সহ আরও কিছু ওষুধ আছে, কস্টিকাম ভয় চিন্তা করতে পারি। অ্যাংজাইটি রোগ কেন্দ্রিক, তাহলে এখানে আর্সেল, ফসফরাসকে চিন্তা করতে পারি। আচ্ছা, আর একটা এখানে মজার বিষয় হচ্ছে মানুষের প্রতি মায়া দয়াটা বেশি, মানুষের প্রতি মায়া দয়াটা বেশি। এই মায়া দয়া বেশি পশু পাখির ওপর, মানুষের ওপর, যে কোনো জীবস্ব জাতির ওপরে কস্টিকাম, পালসেটিলা এবং ফসফরাস। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম, আপনি যদি আপনার নেই, ধরেন আপনার নেই, কম আছে, আপনি দিলে আপনি অসুবিধায় পড়বেন, তারপরেও যদি আপনি না দেন এতে কি আপনার খারাপ লাগে? ও বলে যে হ্যাঁ আমার খারাপ লাগে। আমার কি লাগে? খারাপ লাগে। তাহলে এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ জিনিস, তাই কি না? এরপরে রাগ হচ্ছে একটুতে, আমরা এটাকে গুরুত্ব দিতে পারি। আমাদের এখানে psychotic, miasmatic background, rheumatic diathesis আমরা এখানে চিন্তা করতে পারি, আমরা এখানে চিন্তা করতে পারি। এরপরে ওনার রোগটা কি বলেন দেখি? ওনার রোগটা নার্ভের রোগ কিন্তু, নাকি নার্ভের না? দেখেন একটা আপনাদেরকে বইয়ের থেকে রেফারেন্স দিই, রাইট? দেখেন এখানে কি লেখা আছে দেখেন তো, the nervous system is weak and excitable state and কি প্রি ডিসপোজ টু ডিজিজ লেখা আছে। এছাড়াও আরেকটা জিনিস দেখেন, মেন্টাল সিমটমসের মধ্যে এই যে কস্টিকাম, এটা হলো জিভি নোট, যেন তেন বই থেকে দেখাচ্ছি না। এই যে দেখেন মায়াজমেট, এই মানসিক বড় ইয়া কি সিম্পেথেটিক, এরপরে কি ইনজাস্টিস, কোনো ধরনের অন্যায় এরা সহ্য করতে পারে না, এবং সেন্সিটিভ নিউরোলজিক্যাল কমপ্লেন্স। এই রুগীর এটা কি কমপ্লেন্স? নার্ভ কেন্দ্রিক না, নিউরোলজিক্যাল না? তাহলে এখানে প্রথম কথায় কি লেখা আছে? নিউরোলজিক্যাল কমপ্লেন্স, নিউরোলজিক্যাল কমপ্লেন্স লেখা আছে। হ্যাঁ, সুন্দর করে কিন্তু এখানে এই জিভি নোটে কিন্তু কস্টিকামকে উঠানো আছে। এবার দেখেন এখানে একটা জিনিস দেখেন, তাহলে এই রুগীর মিষ্টি অপছন্দ, এই দেন দেন বড় করে দেওয়া আছে, কষা মাংস পছন্দ, প্লাস নুনও খায়, প্লাস নুনও খায়, নুনও খায়। এ দেখেন মিষ্টি অপছন্দ, আমরা এখান থেকে এটা নিতে পারি। লবণ পছন্দ, প্রতিবার খেতে লাগলে ওর পাতে লবণ লাগে। এখন কথা হচ্ছে লবণ পছন্দ, আমি একটা রেফারেন্স হিসাবে বই দেখাচ্ছি, এখানে কিন্তু নাই। তাইলে অনেকে দুশ্চিন্তায় পড়তে পারেন, তাহলে এখানে নেই, তাহলে আমরা কি দেখব? এখন আমাদেরকে রেপার্টরির হেল্প নিতে হবে যে রেপার্টরিতে এটা কাভার করছে কিনা। এখন এই রেপার্টরি দেখলে অনেক আদর বাদর বান্দর আছে, মানে এরা মনে করেন যে ওই যে নামে গগন ফাটে, ফাঁকা হাঁড়ি পালে কুত্তাই চাটে, ওদের কাজ হলো ঘেউ ঘেউ করা, পেটে বম মারলে কিছু বের হয় না, আর মানুষের দালালি করা। এরা আবার কি বলে, রেপার্টরি ছাড়া তো ওষুধ প্রেসক্রিপশন করতে পারেন না। আরে হরিদাস পালেরা, রেপার্টরি তোর আব্বা হ্যানিম্যান লিখেছিল, তার বইয়ের রেপার্টরি সংখ্যা ছিল পাতার ইয়া, আমি যদি ভুল না বলি প্রায় ছিচল্লিশশো পৃষ্ঠা ছিল তোর আব্বা হ্যানিম্যান, সেটা বলছে, রেপার্টরি লেখছে নিজে। তোর জেঠু আব্বা কেন্ট, সে পর্যন্ত লেখছে, এখন পর্যন্ত তোর যদি কোনো মনীষী থাকে এক পর্যন্ত গিয়া কবি যে রেপার্টরি কি আমাক বোঝা, বলদের ঘরের বলদ কতিকারা। সে নাকি আবার কোন কলেজের কি যে হাঁড়ি ভাঙ্গা প্রফেসর, এগুলা ঠ্যাং ভাঙ্গা প্রফেসর দিয়ে যে সালফাল কি সে আল্লাহ মাবুদ ভালো জানে। এই যে দেখেন মার্ফি রেপার্টরি চতুর্থ এডিশন, বই কেনার টাকা নাই ফকির কতিকার। এই যে দেখেন সল্ট সল্টি ফুড, ঠিক আছে, লবণাক্ত খাবারগুলো বা লবণ পছন্দ হলে এই দেখেন ডিজায়ার আছে, দেখেন এই যে ডিজায়ার দেখতে পাচ্ছেন স্পষ্ট। এ দেখেন এটা কি আছে দেখেন তো সেকেন্ড গ্রেডে। ফার্স্ট গ্রেডের ওষুধগুলো দেখেন, ন্যাট্রামিওর, ফসফরাস, ভেরেট্রাম। হ্যাঁ গো, এখানে মেডোকে ফার্স্ট গ্রেডে দিলে কি খুব খারাপ লাগতো? আমার মন চাই এটাকে ফার্স্ট গ্রেডে দিতে। মেডো কিন্তু হেভি লবণ খায়, হেভি খায়, বিশেষ করে গ্রাম অঞ্চলের রুগী মেডো খুব লবণ খায়। এ দেখেন দেখেন কস্টিকাম সেকেন্ড গ্রেডে আছে, বিশ্বাস না হলে দেখেন। সব মনে করেন যে সফটওয়্যার দিয়ে সব ডাক্তার সাতবার করে, সফটওয়্যার আমার কথা শুনে, আমার সফটওয়্যারও লাগে না, আমি পারি এগুলা করে তারপরে গা সফটওয়্যারে আসছি মিয়া। এই দেখেন কস্টিকাম সেকেন্ড গ্রেডে। তাইলে আমাদের এই এইখানেও এইখানেও লবণ পছন্দ, কস্টিকাম পছন্দ ইয়া হলো, এখানেও হলো, তাই কি না? আচ্ছা, মায়া দয়া বেশি, মেন্টাল সিমটম, সেখানেও কস্টিকাম কভার করলো। এবং কস্টিকাম কি একটা নিউরোলজিক্যাল মেডিসিন, এবং সেখানে সব থেকে ভালো কাজ করছে পুরো নার্ভের উপরে, পুরো নার্ভের উপরে। এবং ফ্যামিলি হিস্ট্রিতে আমি আপনাদেরকে যে দেখালাম, ফ্যামিলি হিস্ট্রিতে যে দেখালাম সাইকোটিক মায়ের, আমরা এখানে কি Rhus tox, Causticum, Calcarea carb, sulphur, এগুলাকে চিন্তা করতে পারি না? অবশ্যই পারি। এবং এখানে দেখেন একটা হচ্ছে কি আছে, মডালিটি আছে, খুব দারুণ মডালিটি, মানে যেটাকে দারুণ মডালিটি মানে যেটা মানে যে সিমটমসগুলো স্ট্রংলি ইন্ডিকেট করছে কস্টিকামকে, সেটা কি কোল্ড অ্যাগ্রাভেশন, ঠান্ডাতে বাড়ছে, হিট এমএল। তাহলে আমরা এখানেও নিচ্ছি, এটাও নিচ্ছি, এটাকেও নিচ্ছি, ঠিক আছে। এরপরে এখান থেকে মিলান, এটাও নিচ্ছি, এটাও নিচ্ছি। আচ্ছা, এরপরে মায়া দয়া বেশি, এরপরে নুন খায়, তারপরে মিষ্টি অপছন্দ, হ্যাঁ, এরপরে মায়া দয়া বেশি পাইছেন। তারপরে কি আরেকটা, ওর ঘন ঘন প্রস্রাব হচ্ছে, ওর ঘন ঘন কি হচ্ছে প্রস্রাব, এক ঘন্টা পর পর প্রস্রাব হচ্ছে। আমরা কি এখান থেকে চিন্তা করতে পারি না? এখন কথা হচ্ছে এখানেও একটা মডালিটি আছে, কি লিখছে, দাঁড়াই থাকতে পারি না, বেশিক্ষণ দাঁড়াই থাকলে ব্যথা বাড়ে, স্ট্যান্ডিং পজিশনে যখন থাকছে ব্যথা বাড়তেছে। এখানে কিন্তু ভেরেট্রামকেও চিন্তা করা যায়, ভেরেট্রাম অ্যাল্প বলে একটা ওষুধ আছে, ওখানে গিয়ে দেখবেন সরি ভেরেট্রাম অ্যালব না, ভ্যালেরিয়ানা ওষুধ আছে দেখবেন, স্ট্যান্ডিং, স্ট্যান্ডিংয়ে ওনার কষ্ট বাড়তেছে। তাহলে আপনারা হয়তো অনেকে এটা জানবেন না এখানে কস্টিকাম আছে কিনা, তাই আমি একটু আপনাদেরকে রেপার্টরি থেকে খুঁজে দেখাচ্ছি, কেমন? কিন্তু এখানে দেখেন মার্ফি রেপার্টরিতে এই যে সায়াটিকা পেন, এটা হচ্ছে স্ট্যান্ডিং অ্যাগ্রাভেশন, এখানে কিন্তু কস্টিকামকে কাভার করেনি। কিন্তু জেনারেলি লিম্ব কেন্দ্রিক যদি আমরা কমপ্লিট রেপার্টরিতে দেখি তাহলে স্ট্যান্ডিং অ্যাগ্রাভেশন ওখানে কস্টিকামকে থার্ড গ্রেডে দেওয়া আছে, তাহলে ওখান থেকেও কিছু যায়। তাছাড়াও এখানে মূল মূল যে জিনিসগুলো সেখানে ম্যাক্সিমামটাই কস্টিকামের সঙ্গে যায়। এছাড়াও আমরা ফসফরাস, রাস্টক্স, ভ্যালেরিয়ানা এই ঔষধগুলোকে এই রুগীর সঙ্গে রিলেটেড পরবর্তীতে কিন্তু আমরা চিন্তা করতে পারি। এখানে বলে রাখি ক্যালকেরিয়া ফ্লোর একটা এই সায়াটিকা বা কোমর কেন্দ্রিক ব্যথা এই রিলেটেড মস্ত বড় একটা ওষুধ। অনেক মনীষীরা, অভিজ্ঞরা এই ক্যালকেরিয়া ফ্লোরের কথা বলেছে। সুতরাং আমরা এই ওষুধের পাশাপাশি ক্যালকেরিয়া ফ্লোরকেও পরবর্তীতে যখন আমাদের নেহেলিয়াম অথবা রুবাম চলবে পনেরো দিন তিরিশ দিনের জন্য, তখন ওই ফাঁকে কিন্তু আমরা চিন্তা করতে পারি। আমি যে কথাগুলো বললাম প্র্যাকটিক্যাল কথা বললাম। অনেকেই বই দিয়ে খুলে বহুত বুলি বাক্য ঝাড়েন। ডাক্তার হাসান মির্জা স্যার বলতো বইয়ের কথা আর বাস্তব মাঠের খেলা ডাক্তার কখনো এক হতে পারে না। বই বইয়ের মতোই লিখবে, বই থেকে বইয়ের মতোই শিখতে হবে, কিন্তু মাঠের যেটা প্র্যাকটিক্যাল জিনিস এটাকে সব থেকে বেশি দাম দিতে হবে। আশা করি এই কেসটা আপনারা উপভোগ করলেন। আমি মাঝে মাঝে এরকম কেস আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা উপকৃত হলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।